নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচনার বিষয় একাঙ্ক নাটক। সাহিত্যের অন্যতম একটি সংরূপ বলা যেতে পারে এই একাঙ্ক নাটককে। একাঙ্ক নাটক ব্যাপারটা কি আগে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের সাহিত্যে যে বিচিত্র সংরূপগুলো, সংরূপগুলো মানে একটা সাহিত্যকে তার শ্রেণীকরণের মধ্যে তাকে আনা হয় তার কিছু আঙ্গিক বা গঠন বৈশিষ্ট্যের নিরিখে, যাকে আমরা আঙ্গিক বলতে পারি ব্যাপকতর অর্থে। সেই আঙ্গিকের নিরিখে সেটা একটা নিজস্ব রূপ নেয় এবং সেই রূপ এবং রীতির নিরিখে আমরা একটি সাহিত্যের এক একটা ফর্ম বা এক একটা সংরূপকে চিহ্নিত করি। যেমন উপন্যাস, যেমন ছোট গল্প, যেমন নাটক, যেমন সেই নাটকের ধারাতেই একাঙ্ক নাটক। আমরা আরও মহাকাব্যের কথা জানি, আমরা গীতি কবিতার কথা জানি, আমরা সেখানে রসগত দিক থেকেও ট্র্যাজেডি, কমেডি এই রূপগুলোর কথাও জানি, যদিও ট্র্যাজেডি আর কমেডি শব্দটা কিন্তু রসগত দিক। আর বাকি যে কথাগুলো বললাম, উপন্যাস, ছোট গল্প, নাটক, মহাকাব্য, এগুলো সবই আসলে ফর্মের দিক, অর্থাৎ তার গঠন কৌশল বা নির্মাণ কৌশল বা আঙ্গিকের জায়গাটা, যার নিরিখে সেটা একটা আরেকটার থেকে আলাদা নাম বা বিশেষত্ব দাবি করে। সেখানেই আমরা একাঙ্ক নাটক ব্যাপারটা কি সেই আলোচনায় আজকে অনুপ্রবেশ করার আগে সকলকে আমাদের আলোচনায় স্বাগত জানাচ্ছি। তো এই একাঙ্ক নাটক আসলে অনেকটাই ছোট গল্পের মতো, যদিও মনে রাখতে হবে ছোট গল্প কথা সাহিত্যের ধারা একটি সংরূপ আর একাঙ্ক নাটক কিন্তু নাটকের ধারার একটি সংরূপ। আমরা যেমন বলি যে জীবনের সামগ্রিক রূপকে, একটা বিচিত্র রূপকে, সামগ্রিক রূপকে একটা বড় সময়ের প্রেক্ষাপটে উপন্যাসের মধ্যে ধরবার চেষ্টা করা থাকে। আর ছোট গল্পে কি করা হয় না, জীবনের কোনো একটা মাত্র ঘটনাকে স্বল্প পরিসরে একটি মাত্র ভাব বা প্রতীতি বা ইমপ্রেশন, যাকে সিঙ্গেল ইমপ্রেশন বলা হয়, সেইটা তৈরি করবার জন্য ছোট গল্প লেখা হয়। বিন্দুতে সিন্ধু দর্শনের স্বাদ এনে দেয়, অর্থাৎ একটি মাত্র প্রসঙ্গই সেখানে একটা গোটা সমাজকে, একটা সময়কে ধরবার চেষ্টা করে। ঠিক একইভাবে এই যে ছোট গল্প, যা কথা সাহিত্যের ধারায় একটি আধুনিকতম ফসল, উনিশ শতকের ফসল বলা হয় যাকে, ঠিক একইভাবে আমাদের প্রথাগত যে নাটকের ধারা, যাকে আমরা পঞ্চাঙ্ক বা একটু ভেঙে পূর্ণাঙ্গ এইভাবে যদি ভাবি, কারণ পঞ্চাঙ্ক মানেই পূর্ণাঙ্গ আর পূর্ণাঙ্গ মানেই পঞ্চাঙ্ক ব্যাপারটা নয়, আমাদেরকে বরং সামগ্রিকভাবে পূর্ণাঙ্গ কথাটাকে ব্যবহার করতে হবে। কারণ আমরা পূর্ণাঙ্গ নাটক মানে অনেক সময় পঞ্চাঙ্ক নাটক বুঝি, কিন্তু না, আজকের দিনে কিন্তু বেশিরভাগ নাটকই পঞ্চাঙ্ক নাটক লেখা হয় না, তিন অঙ্কের নাটক, দুই অঙ্কের নাটকও লেখা হচ্ছে। এবং এই যে দুই বা তিন অঙ্কের নাটক লেখা যায়, এটা শুরু করছেন নাট্যকার ইবসেন, নরওয়ের নাটককার ইবসেন। তিনি প্রথম এই ধরনের নাটক, মানে দুই অঙ্কের তিন অঙ্কের যে নাটক লেখা যায়, এটাকে তিনি চালু করছেন। কিন্তু সেটাও এক অর্থে সময়টাকে একটু সংক্ষিপ্ত করে দেওয়ার চেষ্টা, কিন্তু সেটা সেটা আদতে একটি পূর্ণাঙ্গ নাটকই। কিন্তু একাঙ্ক নাটক সেটা কিন্তু এক অঙ্কের নাটক, সেটা যে পূর্ণাঙ্গ নাটকের থেকে আলাদা, অর্থাৎ সেটা দুই অঙ্কেরও নয়, তিন অঙ্কেরও নয়, পাঁচ অঙ্কেরও নয়, একেবারেই একটি মাত্র অঙ্কে সীমাবদ্ধ। তার মানে বুঝতে হবে এই একটিমাত্র অঙ্ক বলতে এখানে আসলে যেটা বোঝানো হচ্ছে যে জীবনের বহু ঘটনার পারম্পর্য রক্ষা করে যেমন উপন্যাস লেখা হয়, তেমনি এক একটি পূর্ণাঙ্গ নাটক লেখা হয়। কিন্তু একাঙ্ক নাটক জীবনের বহু বিচিত্র ঘটনাকে নয়, জীবনের কোনো একটিমাত্র ঘটনাকে সেখানে স্বল্প পরিসরে একটিমাত্র ভাব বা প্রতীতি তৈরি করবার জন্য যেখানে তুলে ধরবার চেষ্টা করা হয় তাকে একাঙ্ক নাটক বলা হয়। অর্থাৎ একটি পূর্ণাঙ্গ নাটক যখন আমরা পড়ব, দেখব সেখানে প্রথম অঙ্কের প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য, বারবার ঘটনার সময় স্থান পরিবর্তিত হচ্ছে, দ্বিতীয় অঙ্কে গিয়ে আবার ঘটনা অন্য হচ্ছে। কিন্তু একাঙ্ক নাটকে যে সেটা থাকবে না তা নয়, কিন্তু প্রাথমিকভাবে সেখানে যেটা থাকবে সেটা হচ্ছে একটি মাত্র অঙ্ক, অর্থাৎ সেখানে স্থান এবং কাল, অর্থাৎ মাত্র কয়েক ঘন্টার সময়কালের মধ্যে একটিমাত্র দৃশ্যপটে জীবনের কোনো একটি ঘটনাকে যদি একটিমাত্র ভাব বা প্রতীতি তৈরি করবার জন্য তুলে ধরা হয়, তাহলে তাকে আমরা একাঙ্ক নাটক বলতে পারি। এই হচ্ছে একাঙ্ক নাটকের সংজ্ঞা। অর্থাৎ জীবনের বহু বিচিত্র ঘটনা নয়, কোনো একটি ঘটনাকে স্বল্প পরিসরে একটিমাত্র ভাব বা প্রতীতি তৈরি করবার জন্য, মানে ইমপ্রেশন তৈরি করবার জন্য যখন তাকে মঞ্চায়িত করা হয়, নাট্যরূপ দেওয়া হয়, তখন তাকে আমরা একাঙ্ক নাটক বলতে পারি। এই একাঙ্ক নাটক সম্পর্কে বহু বিচিত্র মতামত, বহু বিচিত্র তথ্য, বহু নাট্যতাত্ত্বিকের নানা কথা প্রচলিত আছে। আমরা কোনো নাট্যতাত্ত্বিকের কথাই নামধামে যাব না, আমরা শুধু বুঝে নেবার চেষ্টা করব যে এটাই কি একাঙ্ক নাটকের এক এবং এক একমাত্র পরিচয়, তা কিন্তু নয়। একাঙ্ক নাটকের পরিচয় প্রাথমিকভাবে বলতে গেলে স্থান এবং কালের সীমাবদ্ধতায় বা ঐক্যকে রক্ষা করে একটিমাত্র ঘটনাকে, অর্থাৎ একটি কার্যগত ঐক্য বা পারম্পর্যকে রক্ষা করে যখন একটিমাত্র ভাবকে ফুটিয়ে তোলা হয়, তখন তাকে আমরা একাঙ্ক নাটক বলছি। কিন্তু মনে রাখতে হবে যে এটাই কিন্তু একাঙ্ক নাটকের এক এবং অদ্বিতীয় বা একমাত্র পরিচয় নয়। কারণ মনে রাখতে হবে সাহিত্যের কোনো সংরূপ চিরকাল কোনো নির্দিষ্ট ব্যাকরণের সীমার মধ্যে আটকে থাকে না, সীমাকে ভেঙে যাবে।
কারণ সাহিত্য জীবনকে নিয়ে কারবার করে, আর জীবনের দাবি অনেক বিচিত্র, অনেক ব্যাপক। ফলে সেই জীবনের দাবিকে রক্ষা করতে গিয়ে আমাদেরকে কখনো কখনো কম্প্রোমাইজ করতেই হয় তার সংরূপ বা ব্যাকরণের জায়গাতে। ফলে স্থানকালের নিবিড় ঐক্যে একটিমাত্র ঘটনাকে একটিমাত্র ভাব তৈরির জন্য ফুটিয়ে তোলা যেখানে একাঙ্ক নাটকের প্রাথমিক বৈশিষ্ট্য, সেখানে কিছু কাটছাঁট করবার ব্যবস্থাও কিন্তু আছে। কিভাবে আছে না, সেখানে যেটা করতে হয় সেটা হচ্ছে যে কালগত ঐক্যটা অনেক ক্ষেত্রেই ভেঙে ফেলা হয়েছে। কালগত ঐক্যটাকে ভেঙে ফেলতে হয় এই কারণেই যে অনেক সময় দেখা যায় যে যে ঘটনাটাকে এখানে গুরুত্ব দিতে হচ্ছে সেই ঘটনাটা অনেক ক্ষেত্রেই দাবি করছে যে আর একটু বড় সময়কে সে নিতে চাইছে, তাহলে আমাকে কি করতে হবে না, একটু সময় নিতে হবে। ফলে সেখানে সকাল গড়িয়ে রাত রাত্রি হতে পারে বা রাত্রি গড়িয়ে সকাল পর্যন্ত ঘটনা এগিয়ে যেতে পারে। এই যে ব্যাপারটা ঘটলো, তাহলে কি হয় না, আসলে কেন প্রাথমিকভাবে কালগত ঐক্যটাকে রক্ষা করতে হয় না, একটিমাত্র ভাবকে যদি আমি ফুটিয়ে তুলতে চাই তাহলে স্থান এবং কাল দুটোর যদি খুব দৃঢ় একটা বাঁধন না থাকে তাহলে কি হয় না, কাহিনীর ধারাটা কি হয় বিচ্ছিন্ন হয়ে যায়। আর কাহিনী যখন বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ টুকরো টুকরো দৃশ্যে বা টাইমে যদি ঘটনাগুলো ঘটে, অর্থাৎ স্থানকাল যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তার যে ভাবগত ঐক্য অর্থাৎ একটিমাত্র নিটোল ইমপ্রেশন তৈরি করা, সেটা কি হয় ভেঙে যায়, আমাদের একটা মন এবং দৃষ্টির একটা বিভ্রম তৈরি করে। সেই জন্যই স্থানকালের ঐক্যটাকে রক্ষা করবার চেষ্টা করতে হয়, না হলে তার ভাবগত অখণ্ডতা রক্ষিত হয় না। কিন্তু তারপরেও ব্যবস্থা আছে যে কালগত ঐক্য না রক্ষা করেও একাঙ্ক নাটক লেখা যায়, যদি সেটা সেই দাবি করে, অর্থাৎ তার বক্তব্য বিষয়। পাশ্চাত্যে একটি খুব জনপ্রিয় একাঙ্ক নাটক রয়েছে the monkeys পাও, সেখানে আমরা দেখতে পাবো যে স্থানগত ঐক্যটাকে রক্ষা করা হয়েছে কিন্তু কালগত ঐক্যকে রক্ষা করা হয়নি। এই যে রক্ষিত না হয়েও সেটি পাশ্চাত্যের প্রথম সারির একটি একাঙ্ক নাটক, তার কারণ সেখানে কার্যগত ঐক্য এবং তার প্রেক্ষিতে একটিমাত্র ভাবকে ফুটিয়ে তোলা হয়েছে আর স্থানগত ঐক্যটা রক্ষিত হয়েছে। এখানেই একটা তাত্ত্বিকদের মন্তব্য আছে যে যদি নিতান্তই কালগত ঐক্য রক্ষিত নাও হয়, স্থানগত ঐক্যটা রক্ষা করা খুব প্রাসঙ্গিক, কারণ আমার দৃষ্টি বা মন বিভ্রমের ক্ষেত্রে কালগত ঐক্যটা যতখানি গুরুত্বপূর্ণ তার থেকে স্থানগত ঐক্যটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ কাল পরিবর্তিত হলে, অর্থাৎ রাত্রি গড়িয়ে সকাল হলে যতখানি না আমাদের মন আর দৃষ্টি বিভ্রান্ত হয়, যদি স্থানটা বদলে যায় সেটা আরও বেশি দৃষ্টিকটু লাগে। কারণ স্থানটা যখন বদলাচ্ছে সেটা আমাদের কাছে সেই বদলাবার প্রেক্ষাপটটাকে বা সেই দৃশ্যান্তরটাকে বেশি করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, ফলে ভাবগত ঐক্যটা রক্ষা করার ক্ষেত্রে একটু বেশি বাধা তৈরি হয়। কিন্তু আমরা দেখেছি যে স্থান কাল দুটোকে ভেঙে দিয়েও একাঙ্ক নাটক লেখা হয়, কিন্তু সেখানে তাহলে শর্তটা কি দাঁড়ালো না, সেখানে শর্তটা দাঁড়ালো তাহলে কাহিনীর মধ্যে ঐক্য বা ভাবগত অখণ্ডতাকে রক্ষা করবার চেষ্টা করা, এবং সেই ভাবগত অখণ্ডতা অর্থাৎ কাহিনীগত ঐক্য রক্ষা করা, যাকে কার্যগত ঐক্য বলা হয়, সেটাই তাহলে একাঙ্ক নাটকের প্রাথমিক এবং প্রধান নীতি বা বলা যেতে পারে প্রাণ বস্তু। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে তারপরেও কথা আসে, এমনও অনেক একাঙ্ক নাটক আছে যেখানে কিন্তু কার্যগত ঐক্যটাও রক্ষিত হয়নি, আপাতভাবে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কিছু ঘটনাকে সেখানে আনা হয়েছে। যেমন আমরা মনোজ মিত্রের আমি মদন বলছি বা মদনের পঞ্চকাণ্ড, যেখানে দেখা যাবে যে আপাতভাবে ঘটনাগুলো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন মালার মতো, সেখানে টুকরো টুকরো ফুল, কিন্তু তাদের মধ্যেও একটা ঐক্য আছে। সেই মালায় যেমন সুতোটা থাকে, সেখানে মদন প্রত্যেকটা চরিত্রে মানে কাহিনীর মধ্যে আছে, সেটা জীবনের পাঁচটা ঘটনা বা পঞ্চকাণ্ডের কথা লোককে শোনাচ্ছে। ফলে ঘটনাগুলো আলাদা হলেও প্রত্যেকটা ঘটনার মধ্যে মদন আছে এবং তার অভিজ্ঞতাগুলো আপাত বিচ্ছিন্ন হলেও সেটা এই সমাজ পারপাশে তার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা, কলকাতা কেন্দ্রিক আধুনিক বাবু সমাজ কেন্দ্রিক একটা অভিজ্ঞতার তিক্ততাকে বহন করছে। ফলে মদনের অভিজ্ঞতার আলোকে সেই আপাত বিচ্ছিন্ন ঘটনাগুলো কিন্তু এক সূত্রে বাঁধা হয়ে যাচ্ছে। কিংবা আমরা যখন বিজন ভট্টাচার্যের লেখা তার চুল্লি নাটকটা পড়ব, যেখানে একটি চুল্লি অর্থাৎ মৃতদেহ দাহ হচ্ছে এবং তার পাশে অনেক চরিত্ররা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, জীবনের নানা ঘটনা, সেখানেও আপাত বিচ্ছিন্ন ঘটনাগুলো ওই চুল্লি যেখানে মানুষের শেষ পরিণতি সেটাকে সামনে রেখে যেন জীবন রঙ্গভূমির আলাদা আলাদা পর্বগুলো চুল্লিকে সামনে রেখে, অর্থাৎ সব ঘটনা আলাদা হলেও তাদের শেষ পরিণতি কিন্তু ওই চুল্লি, মৃত্যু। ফলে মৃত্যুকে সামনে রেখে আপাত বিচ্ছিন্ন ঘটনাগুলো এক সূত্রে বাঁধা বাঁধা হয়ে যাচ্ছে। তাহলে এই যখন এই নাটকগুলোকে আমরা একাঙ্ক নাটক বলে ধরে নিতে পারি, তাহলে আমাদেরকে শেষ সিদ্ধান্ত যেটা নিতে হবে যে একাঙ্ক নাটকের ক্ষেত্রে স্থানগত ঐক্য, কালগত ঐক্য, কার্যগত ঐক্য কোনোটাই শেষ কথা নয়। শেষ কথা হচ্ছে একটিমাত্র ভাব বা ইমপ্রেশন তৈরি করা, অর্থাৎ মদনের অভিজ্ঞতার আলোকে তার জীবনের পঞ্চকাণ্ডকে ব্যাখ্যা করা, যেখানে তার কলকাতা বা আধুনিক বাবু সমাজ সংক্রান্ত যে তিক্ত অভিজ্ঞতা সেটা কিভাবে ধরা পড়ছে, সেই বিচ্ছিন্ন ঘটনাগুলো ওই এক ভাবগত সূত্রে আমাদের মন কিন্তু তাকে এক সূত্রে গেঁথে নিচ্ছে। কিংবা যখন ওই চুল্লিকে সামনে রেখে আপাত বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে, তখন সেটা দেখতে যতই আপাতভাবে দেখতে শুনতে বিচ্ছিন্ন বলে মনে হোক না কেন, আমাদের মন কিন্তু একটা জায়গাতেই বাঁধা হয়ে রয়েছে যে ওই চুল্লি কিন্তু আমাদের জীবনের শেষ পরিণতি, যেখানে এই আপাত জীবনের নানা ঘটনাগুলো, বিচিত্র মানুষগুলো যাদের জীবনগুলো আলাদা কিন্তু পরিণতিটা এক।
অর্থাৎ সব থেকে বড় যে বিষয়টা, যে একাঙ্ক নাটকের এই একাঙ্কের ঐক্যটা রক্ষিত হয়েছে কিনা সেটা স্থান কাল কার্য কেউ বিচার করে দেবে না, কেউ বাইরে থেকে তাত্ত্বিকেরা বিচার করে দেবে না, সেটা বিচার করবে দর্শক পাঠকের মন। আমার মন যদি মেনে নেয় যে এখানে একাঙ্ক নাটকের সেই একটিমাত্র ভাবের ব্যঞ্জনা আছে, এবং সেটা তখনই তৈরি হবে যদি পরিসরটা একটু সংক্ষিপ্ত হয়, কারণ সংক্ষিপ্ত পরিসর যতই একটা নাটকের ক্ষেত্রে আপাতভাবে মনে হোক না কেন যে একাঙ্ক নাটকের এই সংক্ষিপ্ত পরিসরটা বাইরের ব্যাপার, তা কিন্তু নয়। কারণ তোমার কাছে বা আমাদের কাছে বক্তব্য রাখার জন্য সময় বেশি দিলে আমরা নানা দিকে ছড়িয়ে পড়ি, কিন্তু কম থাকলে একটা দিকেই যায়। ফলে একাঙ্ক নাটকের ক্ষেত্রে এই বাইরের সংক্ষিপ্ত পরিসরটাকে খুব গুরুত্ব দিতে হয়। অর্থাৎ সেখানে যদি একটিমাত্র ভাব থাকে এবং সেটা সংক্ষিপ্ত পরিসরে থাকে তাহলে সেটা একাঙ্ক নাটকই হয়ে ওঠে। অর্থাৎ আমরা শেষ যে কথা বলবো যে স্থানকাল এবং কার্যগত ঐক্যের নিরিখে স্বল্প পরিসরে একটিমাত্র ভাবকে ফুটিয়ে তোলায় একাঙ্ক নাটকের লক্ষণ। তবে স্বল্প পরিসরে যদি স্থানকালের ঐক্য নাও থাকে, অন্তত কার্যগত ঐক্য কিংবা ভাবগত ঐক্য, যা আমার মন মেনে নিচ্ছে, আমার মনের ভাবনাই সেটা আপাতভাবে আভাসিত হচ্ছে যে এখানে একটা ঐক্য আছে, অন্তত আমার মন সেটাকে ছুঁয়ে যাচ্ছে, তাহলে সেটাকেও আমরা একাঙ্ক নাটকই বলতে পারি। এবার আসা যাক খুব সংক্ষেপে একাঙ্ক নাটকের উদ্ভব ইতিহাসটা। একাঙ্ক নাটকের উদ্ভব এবং ইতিহাসটাকে যদি আমরা দেখি তাহলে বলতে হয় যে প্রাচীন গ্রীসে যে নাটকগুলো অভিনীত হতো তার মধ্যে প্রাথমিকভাবে একাঙ্কের কিছু কিছু লক্ষণ আছে। হ্যাঁ, যেমন আমরা যে প্রমিথিয়াস আনবাউন্ডের মতো নাটক পাই, গ্রিক গ্রিক নাটক, সেখানে আমরা দেখতে পাবো স্থান কাল কার্যের বিশেষত স্থানের ঐক্যটাকে যেভাবে রক্ষা করা হয়েছে তাতে সেগুলোর মধ্যে একটা একাঙ্ক নাটকের লক্ষণ আছে। কারণ আমাদের গ্রিক দার্শনিক অ্যারিস্টটলও ট্র্যাজেডির সংজ্ঞা দিতে গিয়ে স্থানকাল কার্যগত ঐক্যের কথা বলেছেন। আসলে গ্রিক দেশে প্রথম গ্রীসে নাটকের উদ্ভব, আর জীবন যখন প্রথম নাটকের উপাদান যোগান দিচ্ছে, জীবন তখন অনেক বেশি জটিল ছিল না, ফলে সহজ সরলতার যে বৈশিষ্ট্য জীবনে সেটা নাটকের মধ্যেও প্রতিফলিত হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই তখন স্থানকালের এবং কার্যের ঐক্যটা খুব সহজেই একটা জৈবিক প্রক্রিয়ার মতো করেই ন্যাচারালি সেটা সাহিত্যের মধ্যে প্রতিফলিত হয়েছে। ফলে প্রমিথিয়াস আনবাউন্ডের মতো নাটক আপাতভাবে একাঙ্ক নাটক না হলেও একাঙ্ক নাটকের ওই কার্যগত ঐক্য অর্থাৎ স্থানকাল কার্যের যে ঐক্য ঘটনা দ্বারার সেগুলো খুব সহজেই তার মধ্যে রক্ষিত হয়েছে জীবন ধর্মের বৈশিষ্ট্যে। ফলে প্রাথমিকভাবে প্রমিথিয়াস আনবাউন্ডের মতো নাটকে আমরা একাঙ্কের প্রাথমিক লক্ষণ পাই, কিন্তু সেটা কখনোই একাঙ্ক নাটক হিসেবে আজকের তারিখে আজকের দিনে যাকে বলি সেই নিরিখে বিচার্য নয়। একাঙ্ক নাটকের উদ্ভব বা উৎপত্তির ইতিহাসটাকে যদি দেখা যায় তাহলে মনে করা হয় জার্মান নাট্যকার লেসিং রচিত দ্য ইহুদি বলে একটি নাটক, যেটি অষ্টাদশ শতাব্দীতে রচিত, সেটাকেই মনে করা হয় পাশ্চাত্যের প্রথম একাঙ্ক নাটক। আর বাংলা সাহিত্যের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে একাঙ্ক নাটকের উদ্ভব এবং উৎপত্তির ক্ষেত্রে কেউ বা বলে থাকেন রবীন্দ্রনাথের লেখা কিছু নাটকের খ্যাতির বিড়ম্বনার মতো নাটক কিংবা দ্বিজেন্দ্রলাল রায়ের পুনর্জন্মের মতো নাটককে একাঙ্ক নাটক বলা যায়। তবে মুক্তির দাগ বলে যে নাটকটি, যেটি আমাদের মন্মথ রায়ের লেখা, সেখান থেকেই একাঙ্ক নাটকের জয়যাত্রা। যদিও মন্মথ রায় নিজেই তার মুক্তির দাগকে সার্থক একাঙ্ক বলেননি, তার বিদ্যুৎ পর্ণা বলে যে নাটকটি, সেখান থেকেই যথার্থ একাঙ্ক নাটকের সূচনা বলা যায়। মন্মথ রায়ের আগেও একাঙ্ক নাটক লেখা হয়েছে, কিন্তু মন্মথ রায় একাঙ্কের এই আধুনিক সংরূপটা নিয়ে সবথেকে বেশি চর্চা করে এই ধারাটাকে সবথেকে বেশি সমৃদ্ধ করেছেন। তার একাঙ্কিকা কিংবা ফকিরের পাথর এই জাতীয় অনেক নাটক সংকলন আছে, যেগুলোর মধ্য দিয়ে তিনি একাঙ্ক নাটকটা নিয়ে অনেক বেশি চর্চা করে সংখ্যায়, পরিমাণে, বৈচিত্র্যে একাঙ্ক নাটকের এই ক্ষেত্রটাকে বা জমিটাকে প্রস্তুত করে দিয়েছিলেন। আর মনে রাখতে হবে, বাংলা সাহিত্যেই শুধু নয়, পাশ্চাত্যেও একাঙ্ক নাটক মানে একটা নতুন সংরূপ। সাহিত্যের ক্ষেত্রে যত সহজে নতুন ফর্মকে মেনে নেওয়া উপন্যাস ছোট গল্পে সহজ, মঞ্চ নাটকের ক্ষেত্রে সেটা সহজ নয়, কারণ দর্শক সহজে নতুনকে মানে না। একাঙ্ক নাটকের ক্ষেত্রেও এই সমস্যাটা ছিল। মূলত গ্রুপ থিয়েটার আন্দোলন পাশ্চাত্যেও এবং আমাদের দেশেও, এই অর্থাৎ বাংলাতেও মূলত গ্রুপ থিয়েটার আন্দোলনের ছত্রছায়াতেই একাঙ্ক নাটক তার নিজস্ব জয়যাত্রার পথটাকে খুঁজে নিতে পেরেছে, এটা আমরা ভাবতেই পারি। হ্যাঁ, তো আজকের একাঙ্ক, এই এই ধরনের বহু একাঙ্ক নাটক প্রতিযোগিতা আমাদের বিশ শতকে হয়েছে। এই প্রতিযোগিতাগুলোই কিন্তু আমাদের বলা যেতে পারে আমাদের একাঙ্ক নাটকের বিকাশের পথটাকে প্রস্তুত করেছে। এবং আজকে মনোজ মিত্র, উৎপল দত্ত, মোহিত চট্টোপাধ্যায়, বাদল সরকার প্রত্যেকের হাতে একাঙ্ক নাটক একটি নতুনতর মাধ্যম হয়ে উঠেছে, একাঙ্ক নাটক সমৃদ্ধ হয়ে উঠেছে। বিশেষত আজকে নাট্যপত্র পত্রিকার মতোই ক্ষেত্রগুলোতে ছোট গল্পের যেমন পাতা স্বল্প পাতায় প্রকাশের একটা সুযোগ সুবিধা থাকার জন্য পত্রিকায় ছোট গল্প বেশি করে লেখা হয়, একাঙ্ক নাটকও কিন্তু নাট্যপত্রিকাগুলোর দৌলতে আজকে পূর্ণাঙ্গ নাটক অপেক্ষায় একাঙ্ক নাটকগুলোই বেশি বেশি লেখা হয়। এবং অনেক ক্ষেত্রে সেগুলো একাঙ্ক নাটক বলে লেখাই থাকে না, ছোট নাটক শব্দ দিয়ে তাকে চিহ্নিত করা হয়। কিন্তু সেই ছোট নাটকটা গুণের দিক থেকে, গুণগত দিক থেকে একাঙ্ক কিনা সেটা বিচার্যের দায়িত্ব আমরা যারা একাঙ্ক নাটকের গবেষক তাদের হাতেই থাকুক। আজকের একাঙ্ক নাটক নিয়ে আমাদের আলোচনা এখানেই সমাপ্ত। সকলকে ধন্যবাদ।